এটা এমনই একটা জিনিস যেটা আমরা কম বেশি ভালো মন্দ টুকটাক সবাই খেতে পছন্দ করে থাকি। এদিকে আমরা চালটাকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর একদিকে হলুদ দিয়ে আলুটাকে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। গরম দিতে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কালারটা ভালো আসবে। আর একদিকে মাটনটাকে আমরা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। ফুটন্ত গরম জল এখানে ফুটছে, আর ফুটন্ত গরম জলে তোমার দারচিনি এলাচ দিয়ে জলটা ফুটে উঠলে তবেই আমরা জলটার মধ্যে চাল দিয়ে দেবো। আর একদিকে আমাদের বেরেস্তা ভাজাও হয়ে গিয়েছিল। আর ওই যে আলুটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে আমরা ভাজা ভাজা করে নেবো। আর এই পেস্টটার মধ্যে আছে দই আছে, রসুন, আদা আর শুকনো লঙ্কা। যেহেতু মাটন ছিল তাই একটু প্রেসারে সিটি মারতে হবে, নাহলে ব্যাপারটা নরম হবে না। মোটামুটি ওই চারটে পাঁচটা সিটি মারলেই হয়ে যাবে। তারপরে মাটনটাকে প্রেশার থেকে নামিয়ে সাদা তেলে ঘি দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে, বেরেস্তার মতো একটু ভাজা ভাজা লাল লাল করে নিলেই হবে। তারপর এখানে আমরা মাটনটাকে দিয়ে দেবো। আমরা এক্সট্রা করে কোনো জল অ্যাড এখানে করবো না, মাটন থেকে যেটুকু জল ছাড়বে সেটুকুই থাকবে। আর মাংসটাকে কিন্তু ভালো করে কষা কষা করতে হবে, কোনো রকম ঝোল থাকলে হবে না। আর দইয়ের পেস্টটা সেটা আমরা এখানে দিয়ে দেবো। তারপরে এই যে লেয়ারিং আপ সেটা আমরা কম বেশি সবাই পেরে থাকি। আর এই যে গোলাপ জল, আতর জল আর কেওড়া দিয়ে ঘিটাকে মেল্ট করে আর দুধে কেশর ভেজানোটাকে দিয়ে ঢাকা চাপা দিয়ে পনেরো মিনিট পর নামিয়ে দিলেই হয়ে যাবে বিরিয়ানি। বর্ষার দিনে বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে। আর এই যে রাতের বেলা মাজা খেয়ে দিনটা শেষ করলাম। আজকের মতো টাটা।